আওয়ামীলীগ নিষিদ্ধ করেছিল জামায়াত ইসলামকে। জামায়াত ইসলাম ভ্যানিশ, জামায়াত ইসলাম মানে জঙ্গি, জামায়াত ইসলাম মানে তারা যুদ্ধাপরাধের সাথে যুক্ত, জামায়াত ইসলাম মানে বেলা বেলা বেলা। আওয়ামীলীগ কি সত্যি সত্যি কি জামায়াত ইসলামকে তারা ভ্যানিশ করে দিতে পেরেছিল বা পেরেছে? আজকে ইন কারেন্ট নাও বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামের অবস্থান কোথায়? নিউট্রাল দল হিসেবে কিন্তু এখন মানুষ জামায়াত ইসলামকে কিন্তু ওইভাবে ট্রিট করছে যেটা কিন্তু তাদের থেকে অন্য বড় দল বিএনপিকেও কিন্তু ওইভাবে ট্রিট করছে না, বিএনপিকে চাঁদাবাজের ট্যাগ দিয়ে। এবং জামায়াত ইসলামকে কিন্তু নিউট্রাল মানুষও কিন্তু এখন পছন্দ করছে। অনেকে আপনারা তাদের নামে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম কথা থাকতে পারে, হ্যান ত্যান, বাট জামায়াত ইসলাম তাদের কিন্তু জায়গাটা সোজা সাপটা একদম। তো আজকে মাসুদ কামাল একটা ইন্টারভিউতে বলল যে জামায়াত ইসলামকে তো একদম আওয়ামীলীগ চিরতরে দাবিয়ে দিয়েছিল, তো পেরেছে, পারেনি। তো গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের মেইন মূল ঘাঁটি, আওয়ামী লীগের মূল ঘাঁটি এবং মুজিব ঘাঁটি। সেখান থেকে কিন্তু বাংলাদেশের আওয়ামী লীগের রাজনীতি কিন্তু নিয়ন্ত্রিত হতো তখনকার সময়। তখন আপনার কি মনে হয় সেখানে সবাই আওয়ামীলীগ বিরোধী হবে? মানে এই রাজনীতিবিদের বক্তব্য এরকম যে আপনাদের সব পূর্ব প্রস্তুতি নিয়ে যদি সেখানে কোনো আসামি থেকে থাকে আওয়ামী ফেসিবাদের, আপনারা যদি কোনোভাবে বুঝে থাকেন যে ও ফেসিবাদের সঙ্গে জড়িত, তো তাকে ধরার জন্য যান। কিন্তু সেখানে সবাই NCP র পক্ষে থাকবে বা আওয়ামীলীগ সেখানে একদম ভ্যানিশ বা থাকবে না, এই ধরনের মাইন্ড সেট আপ নিয়ে আপনারা কেন সেখানে গেলেন? মাসুদ কামালের এই পয়েন্টটা জাস্ট একদম দিল নিয়ে নিল, যে একদম পয়েন্ট ধরে ধরে আসলে সূক্ষ্ম রাজনীতি যারা করে পয়েন্ট ধরে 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 কিন্তু তারা কথা বলে, যারা মেধাবী লোক অন্তত রাজনীতি দিয়ে যারা রিসার্চ করে। আমি বেশ কিছুক্ষণ ধরে খবরটা ভেবে আমি দেখলাম যে আসলে মুজিববাদের মুর্দাবাদ রচনা এইভাবে কিন্তু গিয়ে করা যায় না, এটা একটা দীর্ঘ সময় সাপেক্ষ ব্যাপার। দেখেন গোপালগঞ্জে যারা ফ্যাসিবাদ সন্ত্রাসের সঙ্গে জড়িত এবং যারা ওই সময় বিভিন্ন রকমের অপকর্ম করেছে, তো তাদেরকে ধরে ধরে সেখানে সংগঠন তৈরি করে যদি আপনি পারেন যে গোপালগঞ্জে আসলে কারা এই ধরনের ঘটনার সঙ্গে জড়িত, ব্যাস আপনি সেখানে তাদের অন্যায় তাদের প্রুফ করে আপনি তাদের জেলে ঢুকান, হ্যান ত্যান। বাট সরাসরি সেখানে গিয়ে ফোর্স নিয়ে গিয়ে তাদের সঙ্গে সংঘাত, এগুলো একদম ছেলে মানুষই ছাড়া এগুলো মানে কি বলবো ভাষার বাইরে। তো NCP আসলে দিন যাচ্ছে আর যে একদম মানে বাচ্চাদের মতো, যে আমি জানি না এদেরকে কারা উপর থেকে চালাচ্ছে, এত আগলা কাজ আসলে সবসময় এত আগলা পাগলা কাজ করা আসলে NCP র মানায় না। আসলে সবসময় আপনাকে কেন এরকম আগলা পাগলা কাজ করতে হবে? সব কাজের কিন্তু একটা সিস্টেম আছে, একটা সিস্টেমেটিক ওয়ে আছে।
যে কোনো কাজ সিস্টেম ছাড়া আপনি করলে কিন্তু মাথায় যেতে পারবেন না। এই যে NCP র গতকালকে আওয়ামী লীগের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, সেখানে অনেক নিরপরাধ, অনেক নিরীহ মানুষ তারা প্রাণ হারিয়েছে, অনেক মায়ের কোল, আমরা কি বলবো আমরা, তো এই মায়ের কোল কিন্তু আমরা কিন্তু চাইলে কিন্তু আমরা ফিরে পাবো না, পসিবল না। তো NCP তে সব কিছু ভালো করছে, ব্যাপারটা তো এরকম না, তাদের নামে কিন্তু এখন অনেক বদনাম মার্কেটে, কিন্তু তাদের নামে কিন্তু নামের থেকে কিন্তু এখন কিন্তু বদনাম বেশি, যে NCP র জন্য আসলে এগুলো ঘটছে, NCP এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তো এইসব নিয়ে আমরা যত কথাই বলি, আমরা কি বলবো, তো এই রাজনীতিবিদের কিন্তু এই ব্যাপারটা যে দিন শেষে তিনি একটা কথা বলেছেন যে এইভাবে কিন্তু নিষিদ্ধ করা যায় না, আওয়ামী লীগ জামায়াত ইসলামকে নিষিদ্ধ করতে পারেনি। তো এইভাবেই কিন্তু আপনি NCP হন বা আপনি যে দল হন, এইভাবে কিন্তু আপনিও কিন্তু নিষিদ্ধ করতে পারবেন না আওয়ামী লীগ। তো এটা কিন্তু তিনি তার দৃষ্টিতে কিন্তু বুঝিয়েছেন এবং সেটা নিয়ে জাস্ট আমাদের কিছু কথা, এবং ধাপে ধাপে নতুন যেসব আপডেট আসবে আমরা সেগুলো নিয়ে কিন্তু কথা বলবো আপনাদের সামনে, ধাপে ধাপে আমরা সেগুলো তুলে ধরব।